আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে কচুর গাঠি অথবা কচুমুখিও বলা হয়, তো সেই রান্নাটাই আজকে আমি আপনাদের সাথে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব। এখন আমি কচুর গাঠিগুলো ছিলে নিব। তো গাইস, কচুর গাঠিগুলো আমি খুব ভালোভাবে ছিলে নিয়েছি। আপনারা চাইলে এভাবেও করতে পারেন, আবার সিদ্ধ করেও নিতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালোই লাগবে। তো চলুন রান্নায় চলে যাই। চুলো অন করে চুলোতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো খাবার তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমি আগে কিছুক্ষণ ভালোভাবে তেলে ভেজে নিব। চিংড়ি মাছগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ বাটা এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরে বাটা পরিমাণ মতো। সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। এখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি মশলাগুলোকে কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ছিলে রাখা কচুর গাঠিগুলো। কিছুক্ষণ নেড়েচেড়ে কচুর গাঠিগুলো মশলার সাথে ভেজে নিব। আমি খুব ভালোভাবে কচুর গাঠিগুলো ভেজে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। আপনারাও গরম পানিটা ইউজ করার চেষ্টা করবেন। পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিয়েছি। এখন আমি এরকম রান্না করব 10 মিনিটের মতো। তার জন্য এখন আমি ঢেকে দিচ্ছি। আবারও ফিরে আসছি 10 মিনিট পরে। তো গাইস, ফিরে আসলাম 10 মিনিট পরে। দেখতেই পাচ্ছেন পানিটা যে দিয়েছিলাম একদম ঘন হয়ে এসেছে এবং কচুর গাঠিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটু ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। চুলোর আঁচ মিডিয়ামে রেখে এখন আমি এরকম আরও 5 মিনিটের মতো রান্না করব। তো গাইস, ফিরে আসলাম আবারও 5 মিনিট পরে। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু একদমই টেনে গিয়েছে। এখন যতটুকু ঝোল রয়েছে সেটা আমি রেখে দিব। তো গাইস, ফিরে আসছি পরিবেশনের পরে। তো গাইস, দেখতেই পাচ্ছেন হয়ে গিয়েছে চিংড়ি মাছ দিয়ে কচুর গাঠি অথবা কচু মুখিয়ে বলে। তো সেই রান্নাটি খুবই সহজ একটি রান্না এবং খেতেও খুব দারুণ লাগে। আপনারা এরকমভাবে বাসায় ট্রাই করবেন, আশা করছি ভালোই লাগবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।